দু হাজার পঁচিশ সালের কোনো এক গভীর রাত বঙ্গোপসাগরের আকাশ জুড়ে হঠাৎ করে দেখা যাচ্ছে কয়েকটি জাপানি টেকনোলজিতে নির্মিত অত্যাধুনিক ড্রোন, যেগুলোর প্রতিটি যেন নিখুঁতভাবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলয়ের অংশ। আকাশে চক্কর দিচ্ছে নজরদারি যুদ্ধ বিমান। ঢাকার একটি সামরিক ঘাঁটিতে নতুন রাডার ইউনিট ইনস্টল করা হচ্ছে। একই সময় রাডার স্ক্রিনে ধরা পড়ছে ভারতীয় নৌবাহিনীর নড়াচড়া এবং তার পরপরই সাইবার ইউনিট থেকে ছুটে আসছে একটি সতর্ক বার্তা, ইস্টার্ন সার্ভেল্যান্স not activated. পুরো ঢাকা তখন যেন পরিণত হয়েছে এক সচল যুদ্ধ কমান্ড সেন্টারে। না, এই দৃশ্য হয়তো এখনই বাস্তব নয়, কিন্তু এই ভয়েই দিন পার করছেন ভারতের মোদি ও জয়শঙ্কররা। কারণ এই চলতি মাসে জাপান সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফর ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এখন আলোচনা শুধু একটাই, জাপান কি সত্যিই বাংলাদেশকে সামরিক অস্ত্র দেবে? যদি দেয়, তাহলে সেটা শুধু অস্ত্র কেনা বেচা নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে এক নতুন পাতার সূচনা। বিশ্লেষণে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের এই সফরের মূল কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে টোকিওতে অনুষ্ঠিতব্য নিক্কেই ফোরামের সম্মেলন। উনত্রিশ থেকে ত্রিশ মে পর্যন্ত চলবে এই সম্মেলন, যেখানে থাকবেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। আর সেখানেই হবে একটি দ্বিপাক্ষিক বৈঠক, যা বাংলাদেশের জন্য হতে পারে যুগান্তকারী। জাপানের সামরিক নীতির ইতিহাস বুঝলে এই সফরের গুরুত্ব অনেক বেশি স্পষ্ট হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিজেদের সংবিধানে শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল জাপান। দীর্ঘ সময় তারা কোনো সামরিক রপ্তানি করত না, কিন্তু দু হাজার চোদ্দ সালে শিনজো আবের সরকার প্রথমেই নীতিতে ঢিল দেয়। এরপর দু হাজার তেইশ সালে আরও এক ধাপ এগিয়ে তারা ডিফেন্স ইকুইপমেন্ট ট্রান্সফার পলিসি শিথিল করে। এই আইনের আওতাতেই তারা এখন মিত্র রাষ্ট্রগুলোর সঙ্গে সামরিক প্রযুক্তি বিনিময়ে আগ্রহ দেখাচ্ছে। তবে জাপান কেন হঠাৎ বাংলাদেশের প্রতি এমন আগ্রহ দেখালো? এর উত্তরে প্রথমেই আসে ভৌগোলিক বাস্তবতা। বাংলাদেশের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের পাশে বঙ্গোপসাগরের তীরে। দ্বিতীয়ত, জাপান বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী। তারা বিনিয়োগ করেছে যমুনা রেলওয়ে ব্রিজ, তৃতীয় বিমানবন্দর টার্মিনাল এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মতো বিশাল প্রকল্পে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, চীনের ক্রমবর্ধমান প্রভাবকে নিয়ন্ত্রণ করতে জাপান এই অঞ্চলকে নিজস্ব বন্ধুত্ব জোরদার করতে চায়। আর এই রাজনৈতিক দাবার গুটিতে বাংলাদেশ এখন সবচেয়ে মোক্ষম চাল।
পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলছে, জাপান বাংলাদেশের কাছে সামরিক রাডার নজরদারি, ড্রোন যোগাযোগ সরঞ্জাম এবং আধুনিক প্রশিক্ষণ সিস্টেম সরবরাহের প্রস্তাব দিয়েছে। এসব সরঞ্জাম শুধুই যুদ্ধের জন্য নয়, নতুন প্রজন্মের প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংবাদ মাধ্যম the Japan Times, Nikkei Asia, the Diplomat তাদের প্রতিবেদনে এ তথ্যগুলো উপস্থাপন করেছে। তারা বলছে, এই আলোচনার আওতায় শুধু সামরিক নয়, বেসামরিক সরঞ্জামও রয়েছে, যেমন উপকূলীয় নজরদারি প্রযুক্তি, সাইবার নিরাপত্তা এবং মানবিক সহায়তার জন্য লজিস্টিক সাপোর্ট সিস্টেম। এবার যদি বাংলাদেশের পক্ষের অবস্থান দেখা যায়, তাহলে বোঝা যায় এটি ঠিক সময়ে নেওয়া এক কৌশলগত উদ্যোগ। কারণ বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী ফোর্সেস গোল দু হাজার ত্রিশ বাস্তবায়নে কাজ করছে। এই পরিকল্পনার অধীনে নৌবাহিনীকে উন্নত করা, সেনাবাহিনীর প্রযুক্তিগত আধুনিকীকরণ এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন প্রয়োজন। অথচ এখনও পর্যন্ত পশ্চিমা প্রযুক্তি নির্ভর সরঞ্জামে আমাদের ঘাটতি রয়েছে। এমন সময়ে জাপান এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। এটি শুধু অস্ত্র কেনার বিষয়ে সীমাবদ্ধ নয়, ভবিষ্যতে প্রযুক্তি স্থানান্তর, যৌথ মহড়া, এমনকি সিভিল ডিফেন্স বা দুর্যোগ প্রতিক্রিয়া ব্যবস্থা সম্পর্কেও সহযোগিতা হতে পারে। এখানেই আসে সবচেয়ে চমকে ওঠার মতো খবর। জাপান বাংলাদেশের সঙ্গে সামরিক চুক্তি করতে চায়, যেখানে থাকবে ড্রোনের জন্য কমিউনিকেশন সিস্টেম, উপকূলীয় রাডার এবং একাধিক হাইটেক নজরদারি প্রযুক্তি। এই চুক্তির আওতায় বাংলাদেশ পেতে পারে এআই নির্ভর রিকনেসান্স ড্রোন, যা সীমান্ত পাহারায় এক বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। শুধু তাই নয়, থাকছে এমন প্রশিক্ষণ সিস্টেম যা আমাদের সশস্ত্র বাহিনীর স্ট্যান্ডার্ডকে তুলে ধরবে আন্তর্জাতিক মাপে। তবে এখানেই থেমে নেই কূটনৈতিক তোলপাড়। দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো এই উন্নয়নের দিকে খুবই কড়া নজর রাখছে, বিশেষ করে ভারত ও চীন। কারণ তারা জানে এই অস্ত্র চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশ হবে এক নতুন রূপে, অস্ত্রে নয়, কৌশলে, প্রযুক্তিতে এবং আন্তর্জাতিক যোগাযোগে অনেক বেশি শক্তিশালী। এখানেই শেষ নয়, এখনও রয়েছে সবচেয়ে জটিল, সবচেয়ে স্পর্শকাতর প্রশ্নগুলো, যেগুলোর উত্তর দিতে গিয়ে বড় বড় রাষ্ট্রও আজ দ্বিধাগ্রস্ত। কারণ চীন জাপানকে দেখে এক ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী হিসেবে, বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে। চীনের জন্য জাপান মানে সেই ভয়াল অতীতের প্রতিচ্ছবি, যেখানে সহস্র প্রাণ, শহর আর সভ্যতা হয়েছিল ছিন্ন ভিন্ন। তাই বাংলাদেশে জাপানের সামরিক পদচারণা যে সরাসরি চীনের কূটনৈতিক মাথা ব্যথা বাড়াবে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এই উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে। চীন মনে করবে এটা তার কৌশলগত প্রভাব বলয়ে হস্তক্ষেপ।
অন্যদিকে ভারত যে একদিকে জাপানের কৌশলগত মিত্র, আবার অন্যদিকে দক্ষিণ এশিয়ায় তার একচ্ছত্র আধিপত্য বজায় রাখতে চায়। ভারত এই পরিবর্তনশীল ভূরাজনৈতিক সমীকরণে নিশ্চয়ই চুপচাপ বসে থাকবে না। বাংলাদেশে যদি জাপানের মতো শক্তিধর কোনো দেশের সামরিক উপস্থিতি দৃশ্যমান হয়, তাহলে সেটা ভারতের জন্য হবে এক বিশাল উদ্বেগের কারণ, কেননা এটি সরাসরি ভারতের গেটওয়ে টু ইস্ট নীতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। এমনকি ভারতের নিরাপত্তা বিশ্লেষণীরা এটিকে স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ বলেই চিহ্নিত করছেন। তাহলে এই উত্তেজনাময় পরিস্থিতিতে অন্য দেশগুলোর ভূমিকা কি হবে? বিশ্লেষণে দেখা যাচ্ছে দক্ষিণ এশিয়ার এই সামরিক আকর্ষণ নতুন এক প্রতিযোগিতার জন্ম দিতে পারে। শ্রীলঙ্কার এমনকি মালদ্বীপের মতো ছোট দেশগুলো হয়তো জাপানের দিকেই ঝুঁকবে, যদি দেখে বাংলাদেশ এত সফল হচ্ছে। ফলে দক্ষিণ এশিয়া পরিণত হতে পারে নতুন এক প্রতিরক্ষা দৌড়ে, যেখানে সবার দৃষ্টি থাকবে সামরিক জোট, প্রযুক্তি, আধুনিকায়ন আর প্রতিরক্ষা চুক্তির দিকে। তবে সবশেষে এই চিত্রের মাঝে একটি রূপালী রেখাও দেখা যাচ্ছে। এটা বাংলাদেশের জন্য এক বিরাট সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে, কারণ জাপান শুধু অস্ত্র বিক্রি করতে চায় না, বরং চায় প্রশিক্ষণ দিতে, প্রযুক্তি স্থানান্তর করতে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক রূপ দিতে। এর ফলে বাংলাদেশ তার প্রতিরক্ষার সক্ষমতা আরও বহুমাত্রিক ও বৈচিত্র্যময় করে তুলতে পারবে। একসময় যে বাংলাদেশ শুধু ভারত, রাশিয়া বা চীন নির্ভর ছিল, এখন তার সামনে নতুন নতুন উৎস থেকে শক্তি অর্জনের সুযোগ তৈরি হচ্ছে এবং এটি হতে পারে আমাদের ডিফেন্স ডিপ্লোমেসির নতুন অধ্যায়। তবে জাপানের এই সামরিক প্রস্তাবকে শুধুই অস্ত্র চুক্তি হিসেবে দেখলে ভুল হবে। এটা আসলে নতুন এক ভূকৌশলগত বাস্তবতার প্রতিচ্ছবি। এখন বাংলাদেশ দাঁড়িয়ে আছে সেই কৌশলগত মোড়ে, যেখান থেকে একদিকে ভারত, চীন ও রাশিয়ার প্রভাব আর অন্যদিকে জাপান, আমেরিকা ও পশ্চিমা মিত্রদের সম্ভাবনা ডাকছে। এখানে কোনো সিদ্ধান্তই সহজ নয়, কারণ সামরিক সরঞ্জাম কেনা মানে কেবল শক্তি বাড়ানো নয়, এটা মানে দায়িত্ব নেওয়া, ভারসাম্য বজায় রাখা এবং আন্তর্জাতিক পরিসরে সাবধানী কূটনৈতিক বিচরণ। একটা ভুল সিদ্ধান্ত আর পুরো অঞ্চল জ্বলে উঠতে পারে উত্তেজনার আগুনে। আবার একটা সঠিক পদক্ষেপ বাংলাদেশকে নিয়ে যেতে পারে সেই জায়গায় যেখানে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ও কূটনৈতিক ভারসাম্য নির্ধারিত হবে ঢাকার সিদ্ধান্তে। তাই এই মুহূর্তে বাংলাদেশের সামনে কেবল একটি সুযোগ নয়, বরং একটি বিশাল চ্যালেঞ্জও। এখন শুধু জাপানের প্রস্তাবে সাড়া দেওয়া নয়, বরং সেটি কিভাবে, কোন শর্তে, কতটা ভারসাম্য বজায় রেখে এবং কোন আন্তর্জাতিক সমীকরণ মাথায় রেখে গ্রহণ করা যায়, এটাই হবে বাংলাদেশের পরবর্তী পরীক্ষার মঞ্চ। আর সেই পরীক্ষায় পাশ করা মানে শুধু সামরিকভাবে শক্তিশালী হওয়া নয়, বরং নিজস্ব কূটনৈতিক পরিণতি, আত্মবিশ্বাস এবং আঞ্চলিক নেতৃত্বের প্রমাণ দেওয়া।